এবারে অর্জুন প্রশ্ন তুলেছেন। অর্জুন উবাচ জয়ম যোগস্তয়া প্রক্ত সাম্যেন মধুসূদন এতস্যাহং ন পশ্যামি চঞ্চলতাৎ স্থিতিম শ্রীরাম। কৃষ্ণ, তুমি যে মন সংযত করে এই ভজন সাধন করার শিক্ষা দিলে, কিন্তু আমি দেখছি এ মনটা এত খতরনাক। চঞ্চলম হি মন কৃষ্ণ প্রমাথি বলবদ্দৃঢ়ম তস্যাহম নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। এই মন এত খতরনাক, ভজন সাধন করতে দেয় না, ভজন সাধনে বিঘ্ন ঘটায়। দেখবেন এই একদম অনুভব। কিন্তু আপনি মনে করলেন মঙ্গলারতির পরে আমি একদম বসে একাগ্রতা সহকারে ধ্যান সহকারে যেরকম আলোচনা হচ্ছে সেই রকম মনকে জপ মাল কি বলে জপ ব্যাগের ভিতরে গুটিতে রেখে তার শব্দ শ্রবণ করতে করতে আমি জপ করব। কোথায় মন পালিয়ে গেল? মন বুঝাবে, এই এতক্ষণ ধরে বসে আছো, হাঁটু ব্যথা করছে না তোমার, একটু দাঁড়াও। আপনি দাঁড়িয়ে গেলেন মনের কথা শুনে। আহা, দাঁড়ালে হবে না, একটু হাঁটো। হাঁটবে বলছে ঘরের ভিতরে হাঁটলে হবে না, ঘরের বাইরে যাও। আর ঘরের বাইরে গেলে মন পুরো উড়ে চলে যাবে আকাশে। আজকে আকাশটা মেঘলা মেঘলা লাগছে না? না তো আবহাওয়া দপ্তর তো বলেনি যে মেঘলা হবে, রোদ ঠিক উঠবে। হরে কৃষ্ণ, কই গো এতক্ষণও রোদ উঠলো না যে? রাম রাম রাম, কি জানি হয়তো বৃষ্টি হতে পারে। রাম রাম রাম, আর মন ঘুরতেই আছে দুনিয়া। কখনো বা মন বলবে, সেই তুমি তিনটার সময় ঘুম থেকে উঠেছো, ঘরে যাও, এখানে বসলে হবে, একটু বাথরুমে যেতে হবে না, একটু জল খেতে হবে না, নাহলে শরীর খারাপ করবে। কিন্তু চঞ্চল হিং মন কৃষ্ণ, এটা অর্জুনের না, কিন্তু চঞ্চল আমার মন। এমন নয় যে অর্জুনের মন চঞ্চল, আমি খুব খুব মন স্থির করেছি, না। আমরা গীতার জ্ঞানের শুরুতে বলেছি, গীতা ভগবান গীতার জ্ঞান কাকে দিয়েছিলেন?
কেউ বলবে না অর্জুনকে, কেউ বলবে না আমাদেরকে, কোনো কথাই ঠিক না। একদম সঠিক কথা আছে, গীতার জ্ঞান আমাকে দিয়েছেন ভগবান, আমাকে দিয়েছেন, তবে গীতার জ্ঞানটা বল আমার মন চঞ্চল, অর্জুনের না। তো ভগবান তখন উত্তর দিচ্ছেন, শ্রী ভগবান বাচ অসংশয়ং মহাবাহো মন দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তো কৌন্তেয় বৈরাগ্যেণ চ গৃহ্ণতে। হ্যাঁ, মন অবশ্যই চঞ্চল, কিন্তু সে মনকে অভ্যাস এবং বৈরাগ্য। অভ্যাস মানে এই মন চলে যাচ্ছে এদিকে আবার নিয়ে আসো, মন ওদিকে চলে যাচ্ছে আবার গো না আমি এখানে। আর বৈরাগ্য মানে মনকে বলা শেখাতে হবে না না। হুম, আমার সে কাহিনী বলছিলাম না একবার, যে একটা লোক এত মোটা হয়ে গেছে, সে কি করে শরীরটা কমাবে, ডাক্তার কাছে গেছে, ডাক্তারবাবু আমার শরীরটা অনেক ওয়েট হয়ে গেছে। ডাক্তার বলছে কি খান? বলে ছয়টা রুটি খাই। বলে কম করুন, চারটা খান। চারটা খেয়েছে, দু মাস কিছুই হচ্ছে না। আবার গেছেন ডাক্তার কাছে, ডাক্তারবাবু কিছু হচ্ছে না তো, আরও কমান, দুটো খান। দুটো খেয়েছেন তাও কমছে না। তা আবার ডাক্তার কাছে বলছে, ডাক্তারবাবু কিছু হচ্ছে, আরও কমান, একটা খান। বলছে ডাক্তারবাবু আর কমানো যাচ্ছে না। বলছে কেন কমানো যাবে না? বলছে এক সের আটাতে ছটা রুটি বানাচ্ছিলাম, ওই এক সের আটাতে চারটা রুটি বানালাম আপনার কথা মতো। আবার আপনি বললেন আরও কম করো দুটো, সেই এক সের আটাতে দুটো রুটি বানিয়েছি, আর কম করা যায় বলুন? লক্ষ্যটা দেখেন, রুটির সংখ্যা কমেছে, আটা কমেনি কিন্তু। তো লোকটা ঘুরতে ঘুরতে মর্নিং ওয়াক করছেন, একদিন দেখছেন একটা সুন্দর সুন্দর অ্যাডভার্টাইজমেন্ট আছে, দেখছেন এই শরীর কমানোর জন্য, ওজন কমানোর জন্য তোমার কিছু করতে হবে না, ঔষধ খেতে হবে না, জগিং করতে হবে না, হ্যাঁ কোনো এক্সারসাইজ করতে হবে না, ঘাম ঝরাতে হবে না, আমাদের কাছে আসুন, চিকিৎসা করে দেব। ওই ফোন নাম্বার ঠিকানা নিয়ে পৌঁছে গেছে মেডিকেল সেই দোকানে। বলছে আপনাদের অ্যাডভার্টাইজ দেখলাম, আমি অনেক প্রয়াস করেছি, আমার ওজন কমছে না, আপনি কিছু আপনাদের অ্যাডভাইস দেখে ভালো লাগলো। বলছে হ্যাঁ আপনাকে কিছু করতে হবে না, এমনি শরীর কমবে। বলে কি করতে হবে? বলে কি করতে হবে, শুধু মাথাটাকে নাড়তে হবে। বলে মানেটা কি? বলে যখন ভালো মন্দ খাবার আসবেন না, শুধু মাথা নাড়িয়ে বলবেন খাবো না, শরীর কমবে কি না? হ্যাঁ কমবে। ঠিক সেই রকম বৈরাগ্য মনকে, মন বলবে এটা কর, মন বলবে দেখো কত সুন্দরী নারী, মন বলবে এখানে চলো এখানে না, আপনাকে মনের উত্তর দিতে হবে না।
ভগবান বলছেন, অসংযতাত্মনা যোগ দুষ্প্রাপ্য ইতি মে মতি বশ্যাত্মনা তু যততা শক্যপ্নতা শক্য অবাপ অবাপুত মুপায়ত। আর তুমি যদি মনে করো দূর এসব ঝামেলা, মনটাকে ছেড়ে দাও যা কিছু, তাহলে তুমি এই জীবনে পরের জীবনে সুখ পাবে না, দুষ্প্রাপ্য। অর্জুন ও বাচ, অর্জুন তখন বলছেন ঠিক আছে, তোমার কথা মতো আমি চেষ্টা করব, যদি ফেলিওর হই, মনকে সংযত করতে না পারি কি হবে? অযতি শ্রদ্ধয় পেত জগৎ চলিত মানস অপ্রাপ্য যোগ সংসিদ্ধি কাং গতিং কৃষ্ণ গচ্ছতি। চেষ্টা করে যদি মন সংযত করতে পারি তার তাহলে কি আমার সব কিছু বিফলে চলে যাবে? কশ্চিৎ না উভয় বৃষ্ট সন্নি উভয় বিষ্টম ছিন্ন অভ্রম ছিন্ন অভ্রমেব নশ্যতি অপ্রতিষ্ঠ মহাবাহ বিমূঢ় ব্রাহ্মণপতি। তাহলে আমার কি সব কিছু শেষ হয়ে যাবে যদি মনকে আমি সংযত না করতে পারি? এতন্মে সংশয়ম কৃষ্ণ ছেত্তু মহর্ষ শেষত তদন্ন সংশয় শাস্য ছেত্তা ন হি উপপদ্যতে। আমার সংশয় দূর করো, মন সংযত করতে গিয়ে যদি আমি ফেলিয়ার হই আমার কি গতি হবে? ভগবান বলছেন, শ্রী ভগবান বাচ পার্থ নৈবেহ নামত্র বিনশস্ত বিদ্যতে ন হি কল্যাণ কৃত কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি। না, তুমি চেষ্টা করো, যারা চেষ্টাকামী ভজনশীল তারা এই জীবনে পরের জীবনে কোনো লস নেই। পাপ্য পুণ্য কিতাম লোকান উৎসিতা শাশ্বতী সমা সূচীনাম শ্রীমতাম গেহে যোগ ভ্রষ্ট বিজায়তে। যদি যোগ অভ্যাস করতে করতে পতন হও, তোমাকে স্বর্গে নিয়ে যাব। স্বর্গ থেকে এসে ব্রাহ্মণ ঘরে অথবা ধনী মালিকের ঘরে তোমার জন্ম হবে, ক্ষতি নাই, তুমি অভ্যাস করো। কত সুন্দর না? যদি এরকম কলেজের অ্যাডভার্টাইজ হয়, আমার কলেজে আসো পড়তে, আসো আসো আসো, পাস করলে চাকরি, ফেল করলে আমেরিকার ট্রিপ দেব, ঘুরে এসে আবার কলেজে পড়ো। ভগবান বলছেন পাস করলে আমার ধাম, ফেল করলে স্বর্গে নিয়ে যাব, দশ হাজার বছর থাকবে, তারপরে এসে আবার ভক্তের বাড়িতে সুযোগ পাবে ভজন করার। লস কোথায়? লস নেই। অথবা যোগিনা যোগিনামেব কুলে ভবতি ধীমতাম এতবধি দুর্লভতরম লোকে জন্ম এতবধি দুর্লভতরম লোকে জন্ম যদি দিশম। অথবা যারা উন্নত পর্যায়ে যাদের পতন হয়, যেরকম জড় ভরতে ভাব পর্যায় থেকে পতন হয়েছিল, বলে তাদেরকে আর স্বর্গে পাঠাবো না, সরাসরি ভক্ত গৃহে জন্মগ্রহণ করবে।